খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পার্ক স্ট্রিট থানার পুলিশের হাতে গ্রেপ্তার এক বাংলাদেশি নাগরিক। পুলিশ সূত্রের খবর, বছর দুয়েক আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে ওই ব্যক্তি। তারপর এখানেই ঘাঁটি গেড়ে বসে। ভুয়ো নাম ব্যবহার করে জাল নথি তৈরি করে ভারতীয় নাগরিক হিসাবে কলকাতার মার্কুইস স্ট্রিট এলাকার একটি হোটেলে কর্মী হিসেবে কাজ করা শুরু করে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে পার্ক স্ট্রিট থানার পুলিশ গ্রেপ্তার করে সেলিম মাতব্বর নামের ওই বাংলাদেশি নাগরিককে। রবি শর্মা নামে ব্যবহার করে থাকছিল কলকাতায়। পুলিশ সূত্রের খবর, ধৃত ওই বাংলাদেশি নাগরিক মাদারীপুরের বাসিন্দা। চোদ্দোর ফরেনার্স অ্যাক্ট এবং জালিয়াতির ধারায় মামলা রুজু হয়েছে বলেও পুলিশ সূত্রের খবর। প্রসঙ্গত, বিগত কয়েক সপ্তাহ ধরে তোলপাড় চলছে বাংলাদেশে। উঠেছে সংখ্যালঘুদের ওপর বেলাগাম নির্যাতনের অভিযোগ। এরই মধ্যে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির পর পরিস্থিতি আরও জটিল হয়েছে। তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ তুলেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এদিকে তার নিঃশর্ত মুক্তির দাবিতে পথে নেমেছে একাধিক হিন্দু সংগঠন। এপার বাংলায় সুর চড়িয়েছেন শুভেন্দু অধিকারীর মতো বিজেপি নেতারাও, মিছিল হয়েছে। অন্যদিকে বাংলার বুকে অনুপ্রবেশের ইস্যুতে অতীতে একাধিকবার সুর চড়াতে দেখা গিয়েছে বিজেপি নেতাদের। সুর চড়িয়েছেন অমিত শাহ। এবার কলকাতায় বাংলাদেশি গ্রেপ্তারির ঘটনায় নতুন করে বাড়ছে চাপানোত্তর। পুলিশ সূত্রের খবর, সেলিম মাতব্বর বাংলাদেশের বিএনপি সদস্য। পুলিশ সূত্রের খবর, দু হাজার তেরো সালের জানুয়ারিতে অবৈধভাবে ভারতে আসে সেলিম। এখানে এসে বনগাঁ এলাকায় বেশ কিছুদিন ছিল। সেখানে থেকেই রবি শর্মা নামে ভারতীয় নাম নিয়ে ভুয়ো আধার কার্ড বানায় সেলিম। পরে সেই আধার কার্ডের নথি ব্যবহার করে পাসপোর্ট তৈরি করে। এদিন তাকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করে পার্কস্ট্রিট থানার তদন্তকারী আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।